আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সহকারী পরিচালক পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 18 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 স্কোয়ার। তাহলে স্কোয়ার মানে বাহু স্কোয়ার কত? 18 স্কোয়ার। তাহলে 18 স্কোয়ার মানে 18 ইন্টু 18, হ্যাঁ, আর হচ্ছে কত √3/4। তাহলে 9 2, 2 দিয়ে আবার কাটলে 9, তাহলে 9 নং 81, 81 √3, তাহলে হচ্ছে কত? 81 √3, এটাই হচ্ছে আনসার। 7, সার্বিক সেট you এর যে কোনো উপসেট এ ও বি এর জন্য কোনটি সঠিক? এটা হচ্ছে মর্গানের সূত্র, এ ইন্টারসেক্ট বি এর পূরক সমান হচ্ছে এ এর পূরক ইউনিয়ন হচ্ছে বি এর পূরক, ঠিক আছে, এটা হচ্ছে আনসার। 11, 500 এর চেয়ে বড় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? 500 এর চেয়ে বড় মৌলিক সংখ্যা হচ্ছে দেখেন 507, 5 আর 7 12, এটা 3 দিয়ে ভাগ যায়, 5 আর 1 6, এটা 3 দিয়ে ভাগ যায়। 503 আর 509 কোনো কিছুতে ভাগ যায় না, দুইটাই মৌলিক সংখ্যা। কিন্তু বলছে কি 500 এর চেয়ে বড় ক্ষুদ্রতম মৌলিক, তাহলে 500 এর চেয়ে বড় হচ্ছে ক্ষুদ্রতমটা হচ্ছে 503, কারণ 509 এর চেয়েও বড়, তাহলে আনসার হবে 503। 5 সমস্ত 4 ভাগের 1 ও 2 সমস্ত 8 ভাগের 1 লসাগু কত? তাহলে 5 সমস্ত 4 ভাগের 1 মানে হচ্ছে 4 ভাগের 21, আর হচ্ছে এটা হচ্ছে 8 ভাগের 8 দুগুণে 16 আর 1 17। তাহলে লসাগুর নিয়ম হচ্ছে লবগুলো লসাগু করতে হয় আর হরগুলোর গসাগু করতে হয়। তাহলে 8 আর 4-এর গসাগু হচ্ছে 4, আর 21 আর 17 2, 21 আর 17, যেহেতু 17 হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে এটার সাথে এটার কোনো মিল থাকবে না, তাহলে ডাইরেক্ট গুণ হবে। 17 দুগুণে 340, 340 আর 17 357, তাহলে 357 ভাগের 4, এটা হচ্ছে আনসার। 31, 1 minus x square plus 2 x y minus y square এর উৎপাদক কোনটি? তাহলে দেখেন এটার উৎপাদক হচ্ছে যে 1 মাইনাস কমন গেলে ভিতরে কি থাকে x square minus 2 x y plus y square, সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে 1 মাইনাস এটার ভিতরে সূত্র পড়ছে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে কি এ একবার হচ্ছে প্লাস বি, এ একবার হচ্ছে মাইনাস বি, তাহলে 1 plus x minus y, 1 minus x plus y, প্রথমটা এটা হচ্ছে আনসার। আচ্ছা 33, একটি লোহার ফাঁপা গোলকের বাইরের ব্যাস 10 সেন্টিমিটার ও ব্যাধ 2 সেন্টিমিটার হলে গোলকের ফাঁপা অংশের আয়তন কত ঘন সেন্টিমিটার? আচ্ছা তাহলে বাইরের ব্যাস দেওয়া আছে কত 10, তাহলে বাইরের ব্যাসার্ধ হচ্ছে কত 10 ভাগের 2 কত 5, আর হচ্ছে ব্যাধ আছে কত 2, তাহলে হচ্ছে কত ভেতরের অংশের ব্যাসার্ধ, তাহলে ভেতরের ব্যাসার্ধ হচ্ছে কত, ভেতরের অংশ ব্যাসার্ধ হচ্ছে 5 বিয়োগ 2 সমান হচ্ছে কত 3, তাহলে হচ্ছে ফাঁপা অংশের আয়তন, ফাঁপা অংশের আয়তনের সূত্র হচ্ছে কি 4/3 পাই আর কিউব, ঠিক আছে। তাহলে 4/3 pi into r cube, আর এর মান কত 3, 3 কিউব, তাহলে হচ্ছে 4/3 পাই ইন্টু 3 কিউব হচ্ছে 27, তাহলে 3 দিয়ে 27 কাটলে 3 নং 27, তাহলে 4 নং 36, তাহলে 36 পাই, তাহলে আনসার হচ্ছে কত 36 পাই।
30,000 টাকার যৌগিক মুনাফা 12% হারে 2 বছরের মুনাফা কত টাকা হবে? তাহলে সি ইকুয়াল টু হচ্ছে কি P 1 plus R to the power N, তার মানে পি হচ্ছে কত 30,000 ইন্টু 1 প্লাস আর, তার মানে কত 1 যোগ 12%, 1 যোগ 12% পাওয়ার হচ্ছে কত 2, তাহলে 1 যোগ 12% মানে কত 100 ভাগের 112, ঠিক আছে। আর যেহেতু ইন্টু হচ্ছে যেহেতু 2, তাহলে যেহেতু স্কোয়ার আছে তার মানে 112 ইন্টু 112, আর নিচে হচ্ছে 100 গুণ 100, আর হচ্ছে কত 30,000, ঠিক আছে। তাহলে 2 0 2 0 কাটা, 2 0 2 0 কাটা, তাহলে 3 দ্বারা 3 336 আর 112 গুণ করলে আসবে কত 37,632। তো এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা মূলধন, এটা থেকে বাদ দিতে হবে কত 30,000, তাহলে থাকবে কত 7,632, আনসার হচ্ছে এটা। 74, x into x to the power x root x equal to হচ্ছে x root x to the power x হলে এক্স এর মান কত? আচ্ছা, তাহলে এক্স এর পাওয়ার কি হচ্ছে এক্স রুট এক্স, আর এদিকে দেখেন কি করা যায়, ভিতরেরটা x to the power 1 into root এক্সকে লেখা যায়, রুট এক্সকে লেখা যায় x to the power half, power হচ্ছে এক্স, তাহলে এটাকে এখানে পাওয়ারে পাওয়ারে হয় কি যোগ, তাহলে 1 যোগ হাফ মানে কত দেড়, দেড় মানে কি 3/2, তাহলে 3/2 ইন্টু এক্স, আর এখানে হচ্ছে এক্স হচ্ছে x to the power x, তাহলে নিচের বেস বেস চলে গেছে, তাহলে x root x equal to হচ্ছে কি 3/2 এক্স, তাহলে উভয় পক্ষ থেকে এক্স বাদ দিয়ে দেন, তাহলে রুট এক্স ইকুয়াল টু হচ্ছে 3/2, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে, যেহেতু বর্গ করছি, বর্গ করলে এটা হবে কত 3 3 কেন, এটা হবে 4, তাহলে 9/4। 79, modulus 2 minus 8x less than or equal 6, তাহলে এটা সমাধান যেহেতু মডিউলাস থাকে তাহলে মাইনাসের 6 2 মাইনাস 8x, তাহলে এটা হচ্ছে 6, তাহলে মাইনাস 6, এখানে যেহেতু প্লাস 2 আছে তাহলে যেতে হবে মাইনাস 2, তাহলে কত হচ্ছে 2 minus 8x minus 2 6 minus 2, তাহলে হচ্ছে মাইনাসের 8 মাইনাসের 8x 4, তাহলে যেহেতু এখানে মাইনাস 8 আছে তাহলে মাইনাস 8 দ্বারা ভাগ করে দিতে হবে, মাইনাসের 8x মাইনাসের 8 4 বাই মাইনাসের 8, তাহলে মাইনাস 8 মাইনাস 8 কাটাকাটি 1 থাকে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাসের হাফ, তাহলে যেহেতু মাইনাস আছে এই পাশে নিয়ে আসি মাইনাসের হাফ 1, তাহলে আনসার হবে ক। কোনটি মূলদ সংখ্যা? আচ্ছা, ই পাই 1/√3 সবগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, এই তিনটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর এটাকে দেখেন কি লেখা যায়, ওই যে √3 বাই 108কে দেখেন কি লেখা যায় √3, আর নিচে লেখা যায় 108কে ভাঙলে হয় 36 ইন্টু 3, ঠিক আছে, 3 36 108, তাহলে √3 36-এর রুট হচ্ছে 6 আর হচ্ছে √3 √3, তাহলে √3 √3 চলে যায়, তাহলে কি থাকে 1/6, তাহলে 1/6 হচ্ছে কি একটা মূলদ সংখ্যা, তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা।
কে এর মান কত হলে x square minus three x plus two plus k equal to zero সমীকরণে একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি হবে? তাহলে এক্স মাইনাস থ্রি, তার মানে এক্সের মান কত? Three। X minus three equal to zero, তার মানে এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে এক্সের মান তিন বসাই, তাহলে three square minus three into three প্লাসের টু প্লাস হচ্ছে কে ইকুয়াল টু হবে জিরো। তাহলে দেখেন nine minus nine plus two plus k equal to হচ্ছে জিরো। তাহলে নাইন নাইন চলে গেছে, কে ইকুয়াল টু প্লাস টুটার পাশে গেলে মাইনাস টু, তাহলে কে এর মান হবে minus two। Log eight 0.25 equal to কত? কত মানে ধরি এক্স। তাহলে লগের সূত্র অনুযায়ী eight to the power x equal to হচ্ছে 0.25। তাহলে এটাকে কি লেখা যায়? এইটকে লেখা যায় টু কিউব, তার উপরে হচ্ছে এক্স, আর 0.25কে লেখা যায় কি 1/4। আচ্ছা, 1/4কে কি লেখা যায়? Two to the power three x equal to হচ্ছে 1/2 স্কোয়ার, ঠিক আছে? তাহলে two to the power three x equal to হচ্ছে টু ইনভার্স টু, যেহেতু পাওয়ার মাইনাস ওয়ান বাই আছে এই জন্য। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাসের টু, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাসের 2/3, তাহলে মাইনাসের 2/3। 11 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত উক্ত বৃত্তের কোনো জ্যা এর দৈর্ঘ্য কত সেমি? তাহলে আর এর মান কত? 11, আর দূরত্ব ডি এর মান হচ্ছে 5। যদি এরকম হয় তাহলে জ্যা এর দৈর্ঘ্য সমান হচ্ছে root over r square minus হচ্ছে ডি স্কোয়ার, তার মানে কি রুট ওভার 11 স্কোয়ার মাইনাস হচ্ছে 5 স্কোয়ার, তাহলে 121 মাইনাস হচ্ছে 25, তাহলে হচ্ছে কত? সরি টু ইন্টু, এটা হচ্ছে two into two into two into হবে, সরি টু ইন্টু এটা, তার মানে টু ইন্টু রুট ওভার 96। তাহলে টু ইন্টু 96কে আমি কি লিখতে পারি? টু ইন্টু 96কে লিখতে পারি আমি টু ইন্টু ভিতরে 16 গুণ 6, তাহলে 16 বর্গমূল কত? 4, তাহলে 4 দুগুণে কত? 8, 8√6। এক ব্যক্তি বছরের প্রারম্ভে 3টি গাছ রোপণ করেন, এরপর প্রতি বছর 5টি গাছ অতিরিক্ত করে রোপণ করেন, তাহলে 20তম বছরে, তার মানে কি এটা হচ্ছে ধারার মতো, প্রথম বছরে 3টি, পরের বছরে আরও 5টি করে, তার মানে 8, পরের বছরে 13, এরকম করে, ঠিক আছে? বলছে কি 20তম বছরে, তাহলে 20তম বছরের a plus n minus one সূত্র ফালান, a plus n minus one into d, তাহলে এর মান কত? 3, পদসংখ্যা হচ্ছে 20 বিয়োগ 1, আর ডি এর মান কত? 5 করে বাড়ছে, তার মানে 5, তাহলে 3 যোগ 19, 5 19 95 সমান সমান হচ্ছে 98, তাহলে আনসার হচ্ছে 98।